উনিশশো পঁচাত্তর প্রথম cricket বিশ্বকাপ, ভারতের হতাশা ও অজানা কিছু কাহিনী আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। তার আগে একটি অনুরোধ, চ্যানেলে যারা প্রথমবারের মতন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তীকালে এই ধরনের ভিডিও সবার আগে দেখার জন্য। চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। এছাড়াও কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ক্রিকেটের ইতিহাসে হাজারো অজানা কাহিনী। টেস্ট cricket দিয়ে এই খেলা শুরু হলেও উনিশশো একাত্তর সালে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটের অভিষেক হয়, যা ছিল ষাট ওভারে। চার বছর পর অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে ইংল্যান্ডের মাটিতে বসে প্রথম বিশ্বকাপ ক্রিকেটের আসর। আটটি দল মুখোমুখি হয়েছিল সেবার। জুন মাসের সাত তারিখ থেকে শুরু হয়েছিল এই tournament. Old Trafford, Edgbaston, the Oval, হেডিংলের মতন মাঠে হয়েছিল এই খেলা। ফাইনাল ম্যাচটি হয়েছিল লর্ডসে। বিশ্বকাপের প্রথম ম্যাচটি হয়েছিল ভারত ও ইংল্যান্ডের মধ্যে। প্রথম ব্যাট করতে নেমে ষাট ওভারে চার উইকেট হারিয়ে তিনশো চৌত্রিশ রান বোর্ডে তুলে নেয় ইংল্যান্ড। ডেনিস এমিস একশো সাঁইত্রিশ রানের ইনিংস খেলেন। জবাবে ব্যাট করতে নেমে অত্যন্ত ধীরগতির ব্যাটিং করেছিলেন সুনীল গাভাস্কারেরা। একশো চুয়াত্তর বলে ছত্রিশ রান করে অপরাজিত থাকেন সুনীল গাভাস্কার। ভারতের ইনিংস শেষ হয় ষাট ওভারে একশো বত্রিশ রানে তিন উইকেট হারিয়ে। সেমিফাইনালে অস্ট্রেলিয়া ও ইংল্যান্ডের মুখোমুখি হয়েছিল। সেই ম্যাচে অস্ট্রেলিয়াকে জয় এনে দিয়েছিলেন গিলমোর। বল হাতে ছয় উইকেট নেওয়ার পাশাপাশি ব্যাট হাতে অপরাজিত আঠাশ রান করেছিলেন তিনি। অন্য একটি সেমিফাইনালে নিউজিল্যান্ড মুখোমুখি হয়েছিল ওয়েস্ট ইন্ডিজের। কিউইরা একশো আটান্ন রানে অল আউট হয়ে যায়। জবাবে গর্ডন গ্রিনিচ ও আলভিন কালীচরণের অর্ধশত রান ক্যারিবিয়ানদের বিশ্বকাপের ফাইনালে পৌঁছে দেয়। গ্রুপ লিগ থেকে বিদায় নিয়েছিল ভারতীয় cricket দল। নিউজিল্যান্ডের গ্লেন টার্নার মোট তিনশো তেত্রিশ রান করে টুর্নামেন্টের সর্বাধিক রান সংগ্রাহক হন। মোট এগারো উইকেট নিয়ে টুর্নামেন্টের সর্বাধিক উইকেট সংগ্রহকারী ছিলেন অস্ট্রেলিয়ার গ্যারি গিলমোর।